ওই এগারো লক্ষ বাড়ি আমরা করে দেবো। তার কারণ ইলেকশনের পর আমি বলে দিয়েছি এটা আমরা করে দেবো। এর মধ্যে উত্তরবঙ্গেই আছে প্রায় ছ লক্ষ। এই বাড়িগুলো হয়ে গেলে আজকে মানুষগুলোকে রাস্তায় থাকতে হতো না। বাড়ি তৈরি করবার জন্য এক লক্ষ বিশ হাজার টাকাও পাবেন। মনে রাখবেন, আমরা একটার পর একটা কাজ করে যাচ্ছি। আমাদের এখান থেকে কত টাকা তুলে নিয়ে গেল সেন্ট্রাল গভর্নমেন্ট, এখন একটাই ট্যাক্স, আমরা কোনো ট্যাক্স তুলতে পারি না। আমরা ইতিমধ্যেই আমরা প্রায় বিয়াল্লিশ লক্ষ তিরিশ হাজার বাড়ি তৈরি করেছি। কেউ কেউ দিল্লি থেকে এসে বলছে দুর্নীতি হয়েছে তাই টাকা দিচ্ছি না। চ্যালেঞ্জ করছি সুকান্ত বাবুকে ভোট দেওয়ার আগে, বলেননি আপনি আর গদ্দার, বাংলাকে একশো দিনের কাজের টাকা দেওয়া যাবে না, বাংলার বাড়ি দেওয়া যাবে না, রাস্তা দেওয়া যাবে না, শাড়ি স্বর্ণা এসব নিয়ে কথা বলেছেন কোনোদিনও? আপনারা বাংলার টাকা বন্ধ করেছেন, আপনারা বাংলার গদ্দার, আপনারা বাংলার কুলাঙ্গার। চার দিন আগে আমরা ইলেকশন কমিশনকে পাঠিয়ে দিয়েছি। ইলেকশন না থাকলে আমার এক হাতের এক সেকেন্ডের ব্যাপার করে দিতাম। এখনো করে দেবে সরকার, আমাদের সরকার আছে, প্রশাসন আছে। পাঁচ হাজার বাড়ি তৈরির জন্য আমরা ইলেকশন কমিশনের ক্লিয়ারেন্স চেয়েছি, অপেক্ষা করছে মোদিবাবু আসবে, উনি বলবেন, তারপর ক্লিয়ার করবে, তার আগে ক্লিয়ার করবে না। আরে লোকগুলো যে মাটিতে পড়ে আছে, টাকা তো মোদিবাবু দেবেন না, টাকা তো আমরা দেব। তাহলে কেন তাকে রাস্তায় পড়ে থাকতে হচ্ছে? কেন তার টাকা দেওয়া হচ্ছে না? একশো দিনের কাজের টাকা কে দিয়েছে? মোদিবাবুর গ্যারেন্টি একশো দিনের কাজ বন্ধ। একশো দিনের কাজে উনষাট লক্ষ জব কার্ড হোল্ডার টাকা পায়নি এতদিন, আমরা আমাদের সরকার থেকে টাকা দিয়েছি। বলছে নাকি দুর্নীতি হয়েছে। আমি তো কালকেই চ্যালেঞ্জ করেছিলাম, আপনাদের একশো তেত্রিশটা টিম এখানে পাঠিয়েছিলেন, সব দেখে গেছে, সার্টিফাই করে গেছে। এগারো লক্ষ বাড়ির কেস আপনারা পরিষ্কারভাবে আমাদের কাছে চেয়েছেন, আমরা দিয়ে দিয়েছি। তার থেকে চিঠি লিখে বলছে ওই ডেটা থেকে আপকা ঘর চাইয়ে, আপনার বাড়ি চাই, আপনি বিজেপির কল সেন্টারে অ্যাপ্লাই করবেন। খবরদার করবেন না, ওই এগারো লক্ষ বাড়ি আমরা করে দেবো। তার কারণ ইলেকশনের পর আমি বলে দিয়েছি এটা আমরা করে দেবো।
এর মধ্যে উত্তরবঙ্গেই আছে প্রায় ছ লক্ষ। এই বাড়িগুলো হয়ে গেলে আজকে মানুষগুলোকে রাস্তায় থাকতে হতো না। গ্রামীণ রাস্তা সব বন্ধ। আর পানীয় জল আমরা দু হাজার পঁচিশের শেষের মধ্যে সবাই যাতে পানীয় জল পায় তার ব্যবস্থা করব। আমাকে বলছে তোমাদের সুস্বাস্থ্য কেন্দ্রগুলো সব টাকা বন্ধ। আমি বললাম কেন? বললো গেরুয়া রং করতে হবে। আমি করতে দেবো না। গেরুয়া রং সাধু সন্তরা পড়বে, মন্দিরে থাকবে, পাবলিকের কাছে কেন পার্টির থাকবে? বলছে যে কোনো প্রোগ্রামে এক কেজি রেশন, সব রেশন দেয় না ওরা, আমরা দিই হান্ড্রেড পার্সেন্ট লোককে। বলছে রেশন কার্ডে রেশনের বাগে পাঁচ কেজি চালে মোদির ছবি দিতে হবে আর বিজেপির পদ্মফুল দিতে হবে। আমি বলেছি না, দেব না, আমরা নিজেরা টাকা দেবো, তোমার টাকা আমি চাই না, তোমার ভিক্ষে আমরা চাই না। বাংলা নিজে পায়ে দাঁড়াবে, বাংলা নিজে পায়ে দাঁড়াবে, বাংলা নিজে খরচা করবে। লক্ষ্মীর ভান্ডার আমরা দেব বলেছি, আমরা দিয়েছি। আমরা বলেছিলাম স্মার্ট কার্ড করব, আমরা করেছি। আমরা বলেছিলাম বিনা পয়সায় রেশন দেবো, দিয়েছি। লক্ষ্মীর ভান্ডারের টাকাও বেড়েছে আপনাদের। যারা আগে পাঁচশো পেতেন এবারে হাজার পেয়েছেন তো, যারা এখনো পাননি পেয়ে যাবেন দু একদিনের মধ্যে, দেয়া চলছে। আর ষাট বছর বয়স যাদের হয়ে গিয়েছিল, প্রায় ছ লক্ষ লক্ষ্মীর ভান্ডারের মা বোনেরা, তাদেরটাও বন্ধ হবে না, তাদের টাকা দেওয়াও শুরু হয়েছে। যতদিন বেঁচে থাকবেন লক্ষ্মীর ভান্ডার আপনারা পাবেন। ওল্ড এজ পেনশন বন্ধ করে দিয়েছে সেন্ট্রাল গভর্নমেন্ট। এটা আমাদের থেকে টাকা তুলে নিয়ে মাছের তেলে মাছ ভাজে, কিন্তু আমরা গত মাসে আঠাশ লক্ষ ওল্ড এজ পেনশন করে দিয়েছি। আরো এক লক্ষ তেরো হাজার বিধবা পেনশন বাড়িয়ে দিয়েছি। আমি মন্দিরও করে দিই, মসজিদও করে দিই, মসজিদের বেরিয়াল গ্রাউন্ড ওয়াল, জায়ের থানও করে দিই, মাঝির থানও করে দিই, মুয়াজ্জম ইমামদেরও সম্মানিক দিই, পুরোহিতদেরও দিই, লোকপোশাক শিল্পীকেও দিই। কন্যাশ্রীও আছে আমার ছাত্রছাত্রীরা, একদিকে কন্যাশ্রী, একদিকে শিক্ষাশ্রী, শিডিউল কাস্ট শিডিউল ট্রাইব, ঐক্যশ্রী, সংখ্যালঘু ভাই বোনেরা তিন কোটির উপর সংখ্যালঘু পেয়েছেন ঐক্যশ্রী।
মেধাশ্রী, ওবিসি ছেলে মেয়েদের স্কলারশিপ বন্ধ হয়ে গিয়েছিল, সেই মেধাশ্রী করে দিয়েছি। গরিব ছেলে মেয়েরা যারা সুযোগ পায় না তাদের জন্য জেলায় জেলায় পঞ্চান্নটা ট্রেনিং সেন্টার হচ্ছে। কেউ ইঞ্জিনিয়ার হবে, কেউ ডাক্তার হবে, কেউ আইএস হবে, কেউ আইপিএস হবে, কেউ ডাব্লিউবিসিএস হবে, কেউ প্রফেসর হবে, কেউ ডাব্লিউবিপিএস হবে, তার জন্যও আমরা করছি। কোনটা বাকি রেখেছি? ফসল নষ্ট হয়ে গেলে শস্য বীমা বিনা পয়সায়, চাষিদের এক পয়সাও দিতে হয় না, টাকাটা দিই আমরা।